ম্যান ক্যানট ক্রাই, পুরুষ লোক নাকি কাঁদতে পারবে না, আপনি কি বলেন?
আসলে এই জায়গাটা একটা সোশ্যাল স্টিগমা বা ট্যাবুর মতো, যে আমাদের সামাজিকভাবে পুরুষদেরকে কান্নার পারমিশন দেওয়া হয় না। কিন্তু একটা জায়গাতে আপনি খুব অবাক হবেন নিজেই যে হার্ট ডিজিজ বা হার্ট কমপ্লিকেশন রিলেটেড ডিজিজে কিন্তু অনেক বেশি পুরুষরা মারা যাচ্ছে। আমাদের সামাজিকভাবে এই জায়গাতে এত ল্যাক অফ পারমিশন থাকে, একটা পুরুষে ভাবতেই পারে না সে প্রচণ্ড পেইনের ভেতর দিয়ে যাচ্ছে অথবা খুব বাজে একটা ইমোশনাল এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যাচ্ছে, সে নিজেকে অ্যালাউই করে না যে ও I can Cry. আমি বলবো যে এই জায়গাটাতে একটা দারুণ রকমের ট্যাবু আছে, মানুষ কাঁদতেই পারে, কান্নাটা খুবই স্বাভাবিক, আমাদের একটা মৌলিক আবেগের বহিঃপ্রকাশ যে আমরা যখন ভীষণ রকম দুঃখিত হই, আহত হই, মর্মাহত হই, আমাদের ভেতরটা ভেঙে যায়, আমার ভেতরে রক্তপাত হয়, রক্তক্ষরণ হয়, ওই জায়গাটা কিন্তু আমি কান্নার মধ্যে দিয়ে খানিকটা লাইট হতে পারি। উইথ টাইম যে ক্রাই স্লো অ্যান্ড গ্র্যাজুয়ালি কিন্তু একটা মানুষকে আস্তে আস্তে ইমোশনগুলোকে কিছুটা হিল করতে পারে। তো এই জায়গাতে বলবো যে একটা ওভারঅল সামাজিক প্রেক্ষাপটের ক্ষেত্রে একটা পুরুষরাও যে কাঁদতে পারে এবং সে কষ্ট পেলে যে কান্না করে তার আবেগটাকে বহিঃপ্রকাশ করা স্বাভাবিক, এই জায়গাতে একটা রুলস কিন্তু হতে পারে বা এই জায়গাতে আমরা সামাজিকভাবে ভাবতে পারি, যার ফলে দেখা যাবে যে পুরুষদের ভেতরে জমে থাকা যে ক্ষোভ, অত্যন্ত যন্ত্রণা, আমি কখনো কাঁদতে পারবো না, ওইটাকে শুধুমাত্র অ্যাঙ্গার দিয়ে আউটবার্স্ট করতে হবে, এই জায়গাটা কিন্তু মানুষের আস্তে আস্তে হয়তো পরিবর্তন আসবে। কারণ মানুষের যখন অনেক বেশি পেইন থাকবে, সেটা জমে থাকলে ওইটার আউটবার্স্টটা কিন্তু খুব বাজে ওয়েতে আসবে। কিন্তু যখন তার পেইন বা ব্যথাগুলো হিল হয়ে যাবে, ভেতর থেকে কমে যাবে, ওইটার কিন্তু সামাজিকভাবে ওটার ইফেক্টটা অনেক কম পড়বে। তাই এই জায়গাতে একটা খুব সুন্দর সোশ্যাল পারমিশন দরকার। If you feel like so much vulnerable, if you feel like so much emotional, you are allowed to cry. আপনিও কাঁদতে পারেন। কান্নার মধ্য দিয়ে আপনার কষ্টটাকে হিল করাটা এটা খুব স্বাভাবিক একটা পদ্ধতি। Just you can allow yourself to cry.